ইশক আউয়াল দর দিলে মাশুক পয়দা মি শওয়াদ, তা নসুজদ শুমে কে পরওয়ানা শয়দা মি শওয়াদ। जो जलाता है किसी को भी जलता है जरूर, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद। उशाहिद मन अहवा बिगैर वसीलतिन फयलहिकुनी शानुन अदल्लु तरीका, युवहिजु नारान सुम्मा युत्फिउ बिरशतिन लिदालिका तरानी मुहरकन व गरीका। हफ्ते दरिया गर बनूशम तर नगरदद जान मन, शरबते दीदार बायद अज़ लबे महबूब मन, शरबते दीदार बायद अज़ लबे महबूब मन। এক একজন এক এক জিনিসের পাগল, এক একজন এক এক জিনিসের পাগল। সিদ্দিক আকবর আল্লাহ পাকের প্রিয় হাবিবের পাগল। আল্লাহ পাক সিদ্দিক আকবরের দিলের অবস্থা বুঝেছেন। সিদ্দিক আকবর দেখে দেখে যে একটু মজা নেবেন তৃপ্তি ভরে, এ সময় হয় না। কেন? এ আসে, ও আসে, ছেলে আসে, মেয়ে আসে, নাতি আসে, অমুসলিম আসে, মুসলিম আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর সিদ্দিককে দিয়ে দিলেন, আবু বকর তোমাকে তিনটা রাত রাসূলকে স্পেশাল করে তোমাকে দেব। যে তিন দিন তুমি তৃপ্তি ভরে আমার তোমার প্রিয় মানুষটাকে দেখতে থাকবা, কেউ ডিস্টার্ব করতে চাইবে না, সেটা হলো হিজরতের পথে তিন দিন। তোমাকে বাজেট দিলাম। এখানে আম্মা জানরা কেউ যাবে না, নবীজির ছেলেরাও কেউ যাবে, মেয়েরাও কেউ যাবে না, হযরত ওমর ফারুক সেখানে ডিস্টার্ব করতে যাবে না। শুধু তুমি আর তোমার সেই প্রিয় মানুষ। তানি ইসনাইনি ইযহুমা ফিল গার। তো যে কথা বলতেছিলাম আপনাদের সাথে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষটাও ওই দিন ওই গ্যালারিতে জায়গা পায় না। ওই যে স্পেশাল গ্যালারি করছেন না আল্লাহ, সিদ্দিক আকবরও পান না। অথচ উনি রফিকুল গার, উনি ইন্তেকালের পর পয়গম্বরের পাশে জায়গা পেয়েছেন। কে দিয়েছেন জায়গা? কথা বলেন না কেন? মরণের পরে আর যে ব্যক্তি মরে যায় তার কোনো পাওয়ার থাকে, তার কথা বলার সুযোগ থাকে, আবেদনের সুযোগ থাকে না, সব করেন রব। মরণের আগেও উনি করেন, পরেও উনি করেন। পরেরটা আরো শক্তিশালী। সিদ্দিক আকবরকে আল্লাহ তাআলা তার হাবিবের পাশে শোয়া রাখছেন। কিয়ামতে যখন উঠবেন হাসরের ময়দানে, সিদ্দিক আকবরের কাঁধের উপরে ডান হাতটা রেখে আগাইতে থাকবেন।
এত বড় সাথী, তারপরেও ওই দিন জায়গা পায়নি ওইখানে। কেন? এখানে তো শুধুমাত্র কেবলমাত্র তাদেরকেই জায়গা, তাদের চেয়ার, যাদেরকে নবুয়ত দেওয়া হবে, রিসালাত দেওয়া হবে। সিদ্দিক আকবর যদি ওখানে জায়গা না পেয়ে থাকে, তাহলে এই পৃথিবীর সবচাইতে বড় ভণ্ড ভয়ঙ্কর গোমরা গোলাম আহমদ কাদিয়ানীর তো কোনো চান্সই নাই। গোলাম আহমদ কাদিয়ানীর চান্স আছে নাকি? নাই। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা তাদের আত্মা একত্রিত করে তাদের কাছ থেকে একটা মুআহাদা, একটা অঙ্গীকার পত্র নিলেন। আল্লাহ কি বলেন? ওয়াইদ আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন, নবীদের কাছ থেকে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি নিলেন। কি প্রতিশ্রুতি? লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ, আমি আপনাদের প্রত্যেককে হিকমত দেব, নবুয়ত দেব, রিসালাত দেব, কিতাব দেব, শরীয়ত দেব, দ্বীন দেব। কিন্তু একটা শর্ত আছে। কি? ثم جاءكم رسول مصدق لما معكم। সুম্মা সুম্মা মাদ্রাসার উলামার তোলাবারা বুঝবে। সুম্মা শব্দের দুইটা অর্থ আছে, দুইটা একসঙ্গেই হয়। একটা হলো তাখির আর একটা হলো আখির। একটা হলো কি? তাখির মানে দেরিতে, আর একটা হলো আখির মানে সবার শেষে। ثم جاءكم رسول مصدق لما معكم, আপনাদের পরে দেরিতে একেবারে শেষে একজন রাসূল পাঠাবো আমি। ওয়াদা দেন, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ, আপনারা প্রত্যেকে তার প্রতি ঈমান আনবেন এবং তাকে সাহায্য করবেন। আল্লাহ পাক আবার বলতেছেন, قال أأقررتم وأخذتم على ذلكم إصري, আপনারা কি আমার এই প্রতিশ্রুতিকে গ্রহণ করলেন, আমাকে কি ওয়াদা দিলেন? সমস্ত নবী এবং রাসূলগণ এক বাক্যে বললেন, ক্বালু আকরারনা। সমস্ত নবীগণ এক বাক্যে বললেন, আল্লাহ আমরা প্রতিশ্রুতি দিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তখন ডেকে বলছে, সবাইকে বলতেছেন, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা পরস্পরের সাক্ষী থাকো, তোমাদের সাথে আমিও সাক্ষী। কিসের সাক্ষী ভালো করে বুঝবেন। আমার পয়গম্বর যে খাতামুল আম্বিয়া, এ কথার স্বীকৃতি আল্লাহ পাক রুহের জগতে উম্মতের কাছ থেকে নেন নাই, নবীদের কাছ থেকে নিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ।
এজন্যই তো আমি মাঝে মাঝে বলি, আমাদের দেশে কিছু স্লোগান আছে, এগুলো ইসলাহ করা দরকার। আমাদের দেশে স্লোগান আছে হলো নবী আয় কি বলে, কাফের কাফের কাদিয়ানি কাফের, এটা ঠিক আছে। এরপরে একটা স্লোগান আছে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এই সংসদে আইন চাই, এখানে একটু ইসলাহ করা দরকার। আমরা যদি বলি সংসদে আইন চাই, আমাদের দেশে অনেক বর্ণচোরা আছে, সাহিত্যিকতার প্যাচ লাগায় বর্ণচোরাগুলা তখন আমাদেরকে বলবে, দেখছো মুসলমানদের নবী যে শেষ নবী, এটা বাংলাদেশের সংসদে আইন করে শেষ নবী বানাইতে হয়। বর্ণচোরাদেরকে সুযোগ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমার নবী যে খাতামুল আম্বিয়া, সর্বশেষ নবী, এ আইন তো আল্লাহ আদম পয়গম্বরকে তৈরি করার আগে রুহের জগতে নবীদের কাছ থেকেই স্বীকৃতি নিয়ে আইন পাশ করে দিয়েছেন। আমার নবী খাতামুল আম্বিয়া সমস্ত নবীদের কাছ থেকে স্বীকৃতি নিয়েছেন। কেমনে? শুধু সুম্মা শব্দের দিকে তাকাইলে বোঝা যায়, এরপরে মুসাদ্দিক শব্দের দিকে তাকাইলে বোঝা যায়। সুম্মা লিত্তারাকি বলছি আমি, সুম্মার ভিতরে দুইটা তর্জমা, একটা হলো তাখির আর একটা হলো আখির। আল্লাহ কি বললেন? আপনাদের প্রত্যেককে নবুয়ত দেব, ইলম দেব, হিকমত দেব, শরীয়ত দেব, কিতাব দেব, দেব। শর্ত হলো একটা সুম্মা, অনেক পরে সবার শেষে। সর্বশেষ যিনি নবী আসছিলেন হযরত ঈসা পয়গম্বর, ওনারও তো পাঁচশো বছরেরও পরে আসছেন আমার নবী, একেবারে শেষে। মুহতারাম হাজিরিন, সুম্মা দিয়ে বোঝা গেল আমার নবী খাতামুল আম্বিয়া। এরপরে কি বললেন? মুসাদ্দিকুল লিমা মাআকুম, আপনাদের প্রত্যেকের নবুয়তকে যিনি সত্যায়ন করবেন। আমি জিজ্ঞেস করতে চাই, যিনি সত্যায়ন করেন উনি কি আগে চলে যান না পরে আসেন? আরো সহজে বুঝবার জন্য বলি, এই যে একটা দরখাস্ত, আচ্ছা ওটা বাদ দিলাম, আমি আমাকে দিয়ে মিসাল দিই। ধরেন আপনাদের বড় হুজুর একজনকে বলছেন যে খান সাহেবকে তুমি রিসিভ করো। খান সাহেব কয়টায় আসবে? দশটার পরে আসবে। তো খান সাহেব দশটার পরে আসবে, রিসিভ করা, তাকে রাস্তা দেখানো, চা খাওয়ানো, সমাদর করার জিম্মাদারি একজনকে দিল, এই কাজগুলি তুমি করবা, হেল্প করবে, সাহায্য করবা। কিন্তু যারা দায়িত্ব দিছে ও আসরের একটু আগে চলে গেছে। তাহলে বলেন তো দেখি আমাকে কি এখন সে সাহায্য করতে পারবে? আর একটু জোরে বলেন।
আমাকে দায়িত্ব দেওয়া হলো যে আপনি এই এই ফাইলের উপরে সিগনেচার করবেন। আমি যাদের ফাইলে সিগনেচার করব, সিগনেচার করার পরে যদি কেউ আসে তাহলে সে কি আর সিগনেচার পাওয়ার সম্ভাবনা আছে? না। সবার ফাইলে সিগনেচার করতে চাইলে আমাকে সবার পরে আসতে হবে। আল্লাহ।